আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এইখানে আমার মেয়ের জামাই, মেয়ের হাজব্যান্ড আর মেয়ে বসুন্ধরায় গিয়েছে খেলতে। এই গত মাসে 26 তারিখে বিয়ে হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি কম বেশি। তো আমার জন্য মোবাইল কিনতে গিয়েছিল, আর সেই মোবাইল দিয়েই ভিডিওটা করেছে, আর সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর একটি কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো যাই হোক, মেয়ে আর মেয়ের জামাই এখানে খেলতে আসছে, আর সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। ওদের জন্য দোয়া করবেন, যাতে ওরা সারা জীবন শান্তিতে থাকতে পারে, আনন্দে থাকতে পারে। যেহেতু নতুন বিয়ে হয়েছে, আর আমার মেয়ে এই খেলাটা খুবই প্রিয়, চেষ্টা করে। আর জামাইও এসেছে সাথে। আসলে আমাদের যে সময়টা ছিল সেই সময়টা একরকম ছিল, আর এখন যুগের ছেলে মেয়েরা অন্যরকম। যাই হোক, তাও ওরা সুখে থাক, ভালো থাক, শান্তিতে থাক, এতটুকুই কামনা মা হিসেবে। আর কি বলবো, ছেলে মেয়েরা সুখে থাকলেই মার সুখ। তো যাই হোক, আমার মেয়েটা যাতে শান্তিতে থাকতে পারে সেই কামনাই করি। আর আপনারা দোয়া করবেন, আমাদের সঙ্গে এতদিন ছিলেন, মানে আমার সঙ্গে এতদিন ছিলেন সুখ দুঃখের সাথী হয়ে। আর আপনাদেরকেও সবসময় নিজেদের মতো করেই ভাবি। আপনাদের সাথে কথা না বলতে পারলে আমার ভালো লাগে না। প্রতিদিনের ভিডিও ইচ্ছা করে প্রতিদিন শেয়ার করতে, প্রতিদিন শেয়ার করা সম্ভব হয় না, তারপরেও চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে। আসলে মনে হয় আপনারাই আমার নিজের নিজের লোক, কেন জানি না। আপনাদের সাথে অনেক সুন্দর সময় কাটে ইউটিউবে বসে, ফেসবুকে বসে। আসলে মানে যতটুকু সময় পাই আর কি, মনে হয় যে আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের ভিডিও দেখি বা আপনারা আমার ভিডিও দেখেন বা ফেসবুকে বসি, তখন মনটা আসলে অনেক হালকা হয়ে যায়। মনের মধ্যে যত ধরনের এই সমস্যা থাক, তাও মনটা হালকা হয়ে যায়। তাই আপনাদের সাথে সব কিছু শেয়ার করতেও ভালো লাগে। আশা করি শেষ পর্যন্ত আমার পাশেই থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো সব সময়।
আর আমার জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মঙ্গল কামনা করছি। আর কি বলবো আসলে, অনেক কিছুই বলার আছে, তারপরেও বলা শেষ হবে না, এই আর কি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখে শেষ করবেন, এইটাই কামনা করি যে ভিডিও অর্ধেক দেখে রেখে দিবেন না, শেষ পর্যন্ত দেখে শেষ করবেন। আর আপনাদের সাথে আমিও সব সময় আছি, আপনাদের ভিডিও আমি দেখি বা দেখব, দেখে শেষ করব। আসলে সময়টা ভালো কাটে, সেইটাই আর কি। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
হার জিত চিরদিন থাকবেই, তবুও এগিয়ে যেতেই হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে? হার জিত চিরদিন থাকবেই। বাবুল বাদশা রতন বাচ্চু কেউ আলাদা নয়। বন্দিশালার পাখি মোরা, এই তো পরিচয়। জীবনটা তো অনেক বড়, মনটা কেন ছোট করো?
তুষি, তারপরে? তারপরে? তারপরে বলো।
হার জিত চিরদিন থাকবেই, বলো। তবুও এগিয়ে যেতেই হবে, বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে? হার জিত চিরদিন থাকবেই।
বলো।
হার জিত চিরদিন থাকবেই। বলো। বাবুল বাদশা রতন বাচ্চু কেউ আলাদা নয়। বন্দিশালা।